সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই নতুন হাটে। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আসলে যে পাশে আসলে মহাজন আছে।
দামই করে না ভাই।
কি বেচতে পারেননি এখনো?
না ভাই।
এখনো বেচতে পারেননি?
না।
এগুলো কত করে মনে দিতে পারবেন?
আরে ভাই, 500 টাকা কেজিও কয় না ভাই। গরুর দামই করে না ভাই।
500 টাকা গরুর দামই করে না, 500 টাকা কেজিও বল না।
না। না, কোর্সের গরু তাই।
আচ্ছা আচ্ছা, ও এই দুটা গরু
অস্ট্রেলিয়া কোর্সের গরু দাম করে না ভাই। দুটা গরু 12 মন ওজন আছে ভাই। দুটা গরু 200 2 লাখ দাম মূল্য ভাই।
2 লাখ বলে।
হয় মাত্র ভাই, গরু ঘুরে দাম ভাই বাসায়।
এটা কত মন করে গোস্ত আছে?
এটা 6 মন করে ওজন আছে।
পার পিস 6 মন।
হয়।
কত করে মন হলে আপনি দিতে পারবেন?
এলা 24,000 টাকা মন হলে দেওয়া পারবো।
24,000 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। হ্যাঁ।
আপনার নাম্বারটা দেন।
01791 15 17 32।
01791 15 17 32। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। উনি একজন ব্যবসায়িক, সবসময় হাটে 20-30 পিস গরু আসলে ওনার থাকে।